হ্যালো সবাইকে, চলে এসেছি আরও একটা পার্সেল ভিডিও নিয়ে। গেস করে বলো তো কি আছে এর মধ্যে? লিটারেলি গাইস, এই পার্সেলটার জন্য আমি অনেকদিন ওয়েট করি। চলো ফটাফট করে দেখিয়ে দিই। এটা অর্ডার করেছিলাম, আর আমি তো এটা আটকানোর জন্য ডাবল সাইডের টেপ নিয়েই বসে গেছি। তারপর দেখলাম খুব সুন্দর করে টেপ দেওয়া রয়েছে এই পার্সেলটার মধ্যে। যাই হোক, এখানে আমি ওয়াল হ্যাঙ্গিং ফ্রেম অর্ডার করেছিলাম, যেটা ছটা ডিজাইনের ওয়াল হ্যাঙ্গিং ফ্রেম তোমরা দেখতেই পাচ্ছ। আর এর মধ্যে এই বাটারফ্লাইটা জাস্ট আমার ফেভারিট, মূলত আমি এটার জন্যই অর্ডার করি। টেপগুলোর জন্য আমার চিপকাতে সুবিধা হয়েছিল এবং সময়ও বেঁচে গেছে। তারপরে আমি কি করেছি, টেপগুলো এরকম ছোটো ছোটো স্প্লিট করে ছোটো ছোটো অংশে লাগিয়েছি। আমার মনে হলো যে ওয়ালে লাগানোর পর যাতে টেপটা না দেখা যায়। যাই হোক, এটা হচ্ছে ফাইনাল লুক। কেমন লাগলো জানি, আমার তো বেশি লেগেছে, বেশ মোটামুটি Aesthetic লাগলো। স্পেশালি আয়নের কেমন লেগেছে?
বিউটিফুল।